ওয়াও, কি বাতাস! আহ, আর খেয়ে শুয়ে থাকতে ইচ্ছা করে। আহা, ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর বাতাস, কি কথা বলবো। ওয়াও, ও মা, মনে হয় যেন ঘুমিয়ে যায়। কি সুন্দর না, আহ আহ, মনে হয় বাসের সাথে চলে যায়, চলে যায়, চলে যায়। কি সুন্দর বাতাস, মা, কোত্থেকে আসলে বাতাস। আহ, প্রাণটা জড়িয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, দুপুরে খাবারের সময় হয়ে গেল, কথা বলতে পারছি না, এত সুন্দর বাতাস, মনে হয় যে ঘুমিয়ে যায়। তো লাঞ্চের সময় হয়ে গেল, তো লাঞ্চ করবো। তো লাঞ্চের টেবিলে আমার সাথে আমার ছেলে মেয়ে আছে, তো আমিও বসে পড়লাম। তো সর্বপ্রথমে লাঞ্চের মেনুগুলো দেখিয়ে দেবো। বাহ বাহ, মনে হয় যেন সাগরের পার আছে, সাগরের পার। ওয়াও। তো আজকের মেনুগুলো কি দেখিয়ে দিই, সিম্পল রান্না, একদম সিম্পল। তো দেখিয়ে দিচ্ছি। তো আজকের মেনুতে আছে ঢেঁড়স সিদ্ধ, তাও গাছ থেকে দুটা পেয়েছি, একটা আমার ছেলে নিয়েছে, একটা আমি নিয়েছি। ঢেঁড়স সিদ্ধ আমার খুব ফেভারিট। তো গাছের সবজিটা খেতে একটু অন্যরকম লাগে, একদম তাজা তাজা সবজি পেরে এনে খাওয়াটা অন্যরকম। আজকে গাছ থেকে যা আছে সব, যে ডোগাগুলি, কুমার ডোগাগুলি, আমি ভাবলাম আজকে কি খাবো, থাক আজকে অনেকদিন ধরে মাছ টাছ খাচ্ছি, তো একটু ডোগা খাই। একদম দেখে লোভ লাগছে ডোগাগুলি, তো পরে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম না গাছের ডোগাগুলো আনি, তো বেশি না, দুটা চারটা আগা এনেছি। তো চারটা ডোগার আগা এনে এটা রান্না করেছি, শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করেছি, পেঁয়াজ রসুন ছাড়া। মেথি সম্বার দিয়েছি, শুটকিগুলি দিয়ে বা সবজিগুলি দিয়ে দিচ্ছি। তারপর মশলা দিয়েছি, ধনে আর মরিচের গুঁড়ো। আর এটা হলো এই ডোকাগুলি একদম কচি পাতা নিয়েছি, এনেছি সবগুলি কচি ডোকা। তো কচি ডোকার পাতাগুলি দিয়ে ভর্তা বানিয়েছি। মানে এটা তো আমার ফেভারিট ভর্তা, ভর্তা তো আমার থাকলে আর কোনো কিছুই লাগে না। আর সাথে আছে ডাল। তো এ দিয়ে করবো আজকে আমাদের দুপুরের খাবার লাঞ্চ। তো আজকে লাঞ্চ মেনুগুলো এই। তো চলো শুরু করছি আমাদের ইটিং শো ভিডিওটা। তো তোমরা পাশে থাকো, তো আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো ঢেঁড়স সিদ্ধর সাথে নিয়েছি ঘি, একটা ঢেঁড়স যেহেতু তার জন্য ঘি নিয়েছি, কারণ খালি ঘি দিয়েও খাওয়া যায় ভালো। তার কিছু নেব না, এ দিয়ে আজকে খাবো। চলো স্টার্ট করছি। তো প্রথমে খাবো প্রথমে ঢেঁড়স সেদ্ধ দেখাবো, ঢেঁড়স সেদ্ধ ঘি। এখন খাবো ভর্তা দিয়ে, ভর্তাতে রসুন দিয়েছি। সত্য বন্ধুরা কী বলবো, ভর্তা হলে আর লাগে না। আর ভর্তাটা একদম বাতাসের মতো হয়েছে। আর একটু ভাত নেব। আর একটু ভাত নিয়েছি, কারণ ভর্তা হলে একটু ভাত লাগে আমার বেশি।
তরকারি এটা এটা। এখন ফেভারিট সবজি শুটকি, ডুগা দিয়ে শুটকি। ওয়াও, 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 কি বলবো। আগে এখন মাখো, এখন মাখো, এইভাবে মাখলে দেখো খাবার স্বাদটা পাবে। আগে মেখে ডুগাগুলি সাইড করো, ভাতের সাথে মেখে খেয়ে দেখো। তুমি তো খাবার শুনি তো, খাবার কীভাবে খেতে হয় জানো? এখন খেয়ে দেখো। এখন ডোগাগুলি একটা ডোগাও ফেলা যাবে না, সব দিয়ে খাওয়া যাবে। একদম নরম ডোগা, সাবানি। না, এখন খাও, দেখবে কি স্বাদ লাগে। এখন এ ভাতগুলি খেয়ে দেখো, একটা ডোগারও ছাবা ফালানো যাবে না, সব কিছু খাওয়া যাবে। দেখুন। শেষ। এত নরম ডোগাগুলো। বাবা, ভাতগুলো মাখো এটার সাথে, দেখবে আরো ভালো লাগে।
একদম ঝাল কম দিয়েছি। যা স্বাদ, কি বলবো, কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ। বাতাস তো, ও। ডালের জন্য রাখি, ভাতগুলি খেতে পারবো। সবজিটা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়ে গেল।
সবজি ডাল দিতাম, দিতাম।
ডাল আমার থেকে দিয়ে দিই, আমি এতটা ডাল খাবো না। থাকলে বলবে। সবজি আমার সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে।
সবজি আলু।
না, না, না। যা ভেবে, যেরকম ভেবে খাবো, একটা মনে মনে সবারই তো থাকে, সবজিটা এরকম এরকম হলে ভালো হতো। তো ডোকাগুলি যেভাবে যে মনটা নিয়ে কেটেছিলাম, সেই মনের মতো হয়েছে সবজিটা।
ডাল খাবে? দে একটু, আমি আজকে ডাল মা খেতে পারবো না, পেট ভরে গেছে আমার। দে একটু। ডালটা তুমি খেয়ে খাও। আজকে আর খাবো না, আজকে আর ডাল দিয়ে ভাত খাবার মতো পরিস্থিতি নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন ঘুমাবো মনে হচ্ছে, এখানে বিছানা করে ঘুমিয়ে থাকি। তো প্রতিদিনের মতো আজকেও এই বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখনই শেষ করবো। তো এই বাতাস আজকে আমাকে কথা বলতে দিচ্ছে না। তো যদি আমাদের ইটিং শো ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেনই করবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে আবার পরবর্তী ইটিং শো ভিডিওতে। শুভ বিকাল, নমস্কার সবাইকে।